দীর্ঘ ৪ দশক কেটেছে অন্ধকারে। ইসরায়েলি কারাগারে থাকায় দেখা হয়নি খোলা আকাশ। অবশেষে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী বন্দি দশা থেকে মুক্তি মিলল ইসরায়েলি কারাগারে টানা সবচেয়ে দীর্ঘ সময় থাকা ফিলিস্তিনি নাগরিক মোহাম্মদ আল তুসের। ছাড়া পেয়েছেন দুই দফায় ৪৪ বছর সাজা খাটা আরেক ফিলিস্তিনি নাইল বারঘুতিও।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
ইসরায়েলি কারাগারে টানা সবচেয়ে বেশি সময় বন্দী থাকা ফিলিস্তিনি মোহাম্মদ আলতুস ভয়ঙ্কর বন্দিশালায় কাটিয়েছেন টানা ৪০ বছর। অবশেষে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির জেরে মুক্তি পেয়েছেন তিনি। বছরের পর বছর স্বামীর অপেক্ষায় থাকা স্ত্রী এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন শোকে। এক বছর কোমায় থেকে ২০১৫ সালে মৃত্যুর মাধ্যমে অপেক্ষার প্রহর শেষ হয় তার। ২০২৩ সালে গাজায় যুদ্ধ শুরুর আগে মাসে একবার বাবার সাথে দেখা করার অনুমতি পেত ছেলে থায়ের তুস। বাবার মুক্তিতে আবেগাপ্লুত থায়ের।
In the name of Allah, the
আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে বাবা মুক্তি পেয়েছেন। ১৯৮৫ সালে বন্দী হয়েছিলেন, আর এখন তার বয়স ৬৯ বছর। এত দীর্ঘ সময় পর সে স্বাধীনতার স্বাদ পাচ্ছেন। এই অনুভূতি বলে বোঝানোর মতো না।
ইসরায়েলি কারাগারে দীর্ঘ সময় বন্দী থাকা আলোচিত আরেক ফিলিস্তিনি নাইল বারঘুতি দুই দফায় বন্দী ছিলেন ৪৪ বছর। ১৯৭৮ সালে এক ইসরায়েলি বাস ড্রাইভারকে হত্যা করায় মাত্র ১৯ বছর বয়সে কারাবন্দী হয়েছিলেন তিনি। টানা ৩৩ বছর সাজা ভোগের পর ২০১১ সালে পান মুক্তি। মাত্র ৩২ মাসের মাথায় ২০১৪ সালে আবারও ইসরায়েলি কারাগারে পাঠানো হয় বারঘুতিকে। সেই থেকে কেটে গেছে আরও ১১ বছর।
بنفسه شجر هذا البرتقال.
যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন নাইল বারঘুতি। তার অপেক্ষায় দীর্ঘ সময় পার করছেন স্ত্রী ইমান নাফি। বিশ্বাস ছিল এবার তার স্বামী ঘরে ফিরবেই। স্বামী কারাগারে থাকা অবস্থাতে আত্মঘাতী হামলার অভিযোগে ১০ বছর জেল খেটেছেন ইমান নাফিও।
12 سنة
আমি ঘর নতুন করে সাজিয়েছি। ওর জামা কাপড় এত পুরনো হয়ে গেছে যে সব ছিঁড়ে গেছে, তাই নতুন জামাও কিনেছি। গত ২ বছর নাইলের সাথে দেখা করার অনুমতিও পাইনি।
أكيد فرحة إذا.
গাজায় যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এখন পর্যন্ত মুক্তি পেয়েছেন ২৯০ ফিলিস্তিনি। তাজরিয়ান সোবহান, Jamuna news.